চলে গিয়েছে, যে ক্ষতি হয়েছে দলের জন্য, আমি মনে করি এই মুহূর্তে দেশের এই অবস্থায় ওনার মতন একজন ভালো লোক আমাদের প্রয়োজন ছিল। যাক, আল্লাহর হুকুম, আল্লাহ নিয়ে গিয়েছে। আমরা আজকের এই বিদায় লগ্নে আমরা দলের পক্ষ থেকে ওনার যে আজকে চলে গেল ওনার পরিবারের প্রতি আমি সহানুভূতি জানাই এবং শোক প্রকাশ করছি। এবং ওনার মৃত্যুতে ইতিমধ্যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আমাদের মাননীয় মহাসচিব সহ দলের অনেক শীর্ষ নেতৃবৃন্দ শোক প্রকাশ করেছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু ওনার আরেকটি জানাজা আছে, আমাদের আরো দুটা জানাজা আছে, একটা মনোহরগঞ্জে এবং একটা ওনার এলাকায় শরীফপুরে। তা আজকে আমি বিদায় লগ্নে আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে এই দোয়া করে আমি শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
প্রিয় নেত্রী উপস্থিতি, শোকাহত লাকসামবাসী, আমাদের অনেক নেতৃবৃন্দ এসেছেন, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা অনেককে বক্তব্য দিতে পারছি না। পাশাপাশি আমরা জ্যেষ্ঠতা নির্ধারণ করতে পারছি না, অনেকে আগে পরে আসছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জামাতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলা শাখার কুমিল্লা দক্ষিণ জেলার নেতা জনাব সরোয়ার সিদ্দিকী ভাই।
আসসালামু আলাইকুম। কর্নেল আনোয়ার আজিম ভাইয়ের মৃত্যুতে আমাদের আজকে রক্তক্ষরণ হচ্ছে। ওনার যে শূন্যতা আমরা পূরণ করতে পারবো না। আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন। LAKSAM এবং মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা তিনি ছিলেন। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের জামাত ইসলামের রেজাউল করিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী লাকসামবাসী, আজকে আমরা সারা LAKSAM মনোহরগঞ্জের লোকজন শোকাহত। আমরা আজিম ভাইয়ের মতন শান্তিপ্রিয় এবং সদালাপী মানুষ হারিয়েছি। লাকসামের রাজনীতিতে শান্তি শৃঙ্খলা সৃষ্টি করেছেন কর্নেল আনোয়ার আজিম। আমরা তার বিদায়ী মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন। সময় স্বল্পতা, সবাইকে আন্তরিক ধন্যবাদ। ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের ফেরদৌস নসিব করে দেন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক এমপি কুমিল্লার ৯-এর আব্দুল গফুর ভূঁইয়া, কুমিল্লা ১০-এর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি
বলবো, কর্নেল আনোয়ার উল আজিম সাহেব সংসদ সদস্য, ওনার সহযোদ্ধা আমি ছিলাম। উনি অনেক গুণের গুণান্বিত একজন ব্যক্তি। আমি মনে করি মনোহরগঞ্জ এবং লাকসামে মানুষের দল মত নির্বিশেষে সকল মানুষের হৃদয়ে উনি অবস্থান করছেন। যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে উনি থাকবেন। LAKSAM এবং মনোহরগঞ্জে দ্বিতীয় এরকম জনপ্রিয় ব্যক্তি আর কখনো আসবেন না। উনি একজন সৎ ব্যক্তিত্ব ছিলেন, উনি আজকে আমাদের মাঝে নাই। আমি আরো স্মরণ করছি, ওনার সহযোদ্ধা ছিলেন সাইফুল ইসলাম হিরু, সাবেক সংসদ সদস্য এবং উপজেলা বিএনপির সভাপতি। আরেকজন সহকর্মী ছিলেন হুমায়ুন পারভেজ, LAKSAM পৌরসভার সভাপতি। তারা কখন কোথায় কিভাবে আছেন, জীবিত আছেন না মৃত আছেন, কিন্তু ওনার সব সময় ওনাকে ওনার রাজনীতিতে তারা ছায়ার মতো ছিল। আমি তাদের সবাই আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ আপনি এই আনোয়ার উল আজিম সাহেবকে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন।
আমাদের এই মুহূর্তে আমাদের কুমিল্লা মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব উসমাতুল বারী আবু ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম কর্নেল আনোয়ার উল আজিম ভাইয়ের জানাজায় উপস্থিত লাকসাম মনোহরগঞ্জের সর্বস্তর ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সকলকে আসসালামু আলাইকুম। আমরা আজকে এই আনোয়ার উল আজিম ভাইয়ের মৃত্যুতে গভীর শোকাহত। আমি আজকের এই উপস্থিত সকল জনগণের উদ্দেশ্যে বলবো, আনোয়ার উল আজিম ভাই দীর্ঘদিন বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। আজকে ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে বিনা বিচারে জান্নাত দান করেন এবং উনি যাতে জান্নাতের সর্বোচ্চ মুকাম স্থান দান করেন পান, জান্নাতুল ফেরদৌস। আর সকলকে আমি বলবো ধৈর্য ধারণ করেন এবং বিশৃঙ্খলা ওনার জানাজায় সবাই অংশগ্রহণ করেন। ধন্যবাদ।
এই দেখার পর্ব শেষ, দেখার পর্ব শেষ। আপনারা সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান, এক্ষুনি জানাজা শুরু হবে, এক্ষুনি জানাজা শুরু হবে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক জনাব শফিকুর রহমান শফিক ভাইকে। জনাব শফিকুর রহমান শফিক।
আজকে আমরা সবাই শোকাহত। আমি মহান আল্লাহর নিকট আজিম ভাইকে জান্নাত নসিব করার জন্য ফরিয়াদ জানাচ্ছি।
সবাই আজিম ভাইয়ের জন্য দোয়া করবেন। এই মুহূর্তে আমি
হ্যালো, এই মুহূর্তে।